সোমবার সন্ধ্যায় মার্কিন দূতাবাসের সাবেক প্রোটোকল অফিসার ও ইউএসএআইডির কর্মকর্তা জুলহাস মান্নান এবং তার বন্ধু নাট্যকর্মী মাহবুব রাব্বি তনয়কে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করে আইজিপি বলেছেন, অপরাধীদের শনাক্তের চেষ্টা চলছে।
সুপরিকল্পিত একটি হত্যাকাণ্ড। হত্যাকারীরা দীর্ঘদিন যাবৎ পরিকল্পনা করছে। এই ঘটনাস্থল তারা বিভিন্ন সময় আমার ধারণা তারা রেকি করছে। কিন্তু পুলিশের দায়িত্ব যেটা, হত্যাকারীদের শনাক্ত করে তাদের খুঁজে বের করে গ্রেপ্তার করে আইনের আদালতে নিয়ে যাওয়া।
জোড়া খুনের ঘটনায় জঙ্গিরা জড়িত কিনা তাও গুরুত্বের সঙ্গে খতিয়ে দেখা হচ্ছে বলে জানান তিনি।
এবং সে গ্রেপ্তার হয়েছে এবং রাজশাহীতে যেটা হয়েছে ওইটার সাথে হয়তো এটা অনেকটা মিল থাকতে পারে, মিল আছে আমরা দেখি। এই জঙ্গিবাদ বলেন, সন্ত্রাসী বলেন, অপরাধী বলেন, এদের বিরুদ্ধে আমরা জিরো টলারেন্স নিয়ে আমাদের সর্বশক্তি প্রয়োগ করে আমরা কাজ করে যাচ্ছি।
ওই ঘটনায় নিহত জুলহাস মান্নানের বড় ভাই মিনহাজ মান্নান কলাবাগান থানায় অজ্ঞাতনামা ৫-৬ জনের নামে হত্যা মামলা দায়ের করেছেন। আর পুলিশের এসআই শামীম আহমেদ অস্ত্র আইনে ৫-৬ জনকে আসামি করে মামলা করেছেন। জোড়া খুনের ঘটনায় একজনকে জিজ্ঞাসাবাদ করে পরে ছেড়ে দিয়েছে কলাবাগান থানা পুলিশ।